আল্লাহকে বলেন বিচারটা যেন শুরু করে দেয়। আল্লাহর নাম সেদিন কাহ্হার। বলেন আল্লাহর নাম কি? এই কথা মোল্লার না আল্লাহ? হাশরের মাঠে আল্লাহ প্রশ্ন করবে, লিমানিল মুলকুল ইয়াউম, রাজত্ব কার? না, সেদিন আল্লাহ নয়, আল্লাহ বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সেদিন রাজত্ব কাহ্হারের। কাহ্হার বলা হয় যিনি রাগ করে থাকে, কারোর সাথে কোনো কথা বলে না, রূঢ় হয়ে থাকেন, রাগান্বিত হয়ে থাকেন, তিনি চুপ করে থাকবেন, সেদিন কোনো কথা তিনি বলতে দিবেন না। ইল্লামান আযিনা লাহুর রহমান, ফেরেশতারা কথা বলতে পারবে না, নবীরা কথা বলতে পারবে না, মানুষেরা লাইন ধরে দাঁড়ায় থাকবে। ইল্লামান আযিনা লাহুর রহমান, রহমান যাকে অনুমতি দিবেন তিনি কথা বলবেন, তার অনুমতি ছাড়া সেখানে কথা বলা যায় না। দুনিয়ার ট্রাইব্যুনালের মতো সেখানে কোনো জুলুম করা হবে না। দুনিয়াতে জুলুম আছে না নাই? ট্রাইব্যুনাল ছিল যার, বিচারপতিও ছিল তার, আর সেই বিচারপতিরে কলা পাতার মধ্যে শোয়া রাখছে কে? আসতে কইছেন, তাও ঘরে না বাইরে, রাস্তায় না বর্ডারে? রাস্তায় না বর্ডারে? আপনাদেরকে কত ওয়াজ করছি যে আল্লাহর ধরা বড় ভয়ানক, জুলুমের বিচার আল্লাহ করেন। এই জিনিসটা আপনারা দেখছেন। এখানে আমি কারো বিরুদ্ধে কথা বলা আমার উদ্দেশ্য নয়। মানুষের উপরে জুলুম করে কখনো কেউ ছাড় পায়? কারণ মানুষগুলো বানাইছে কে? আল্লাহ বলেন কুল আউযু বিরাব্বিন নাস, আমি মানুষের, ও নবী আপনি বলেন আমি মানুষের রব। আল্লাহ মানুষের রব, আল্লাহ মানুষের মালিক, আল্লাহ মানুষের ইলা। মানুষের উপর অত্যাচার করলে বরদাস্ত করেন না কে? তিনি রব, তিনি দেখছেন, তিনি শুনছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে জুলুম হয়, আল্লাহ বোধহয় দেখে নাই। শাস্তিটা কেমন দিছে, কত ভয়ানক শাস্তি, সেদিকে গেলাম না। অতারান্নাসা সুকারা, কিয়ামতের মাঠের ভয়াবহ আযাবের ভয়ে মানুষগুলা পাগলামি করবে। অমাহুম বিসুকার, আসলে তারা পাগল না। মা আয়েশা বলে, রাসূল গো, কিয়ামতের ময়দানের অবস্থা কেমন হবে? রাসূল বলেন, আয়েশা রে, কিয়ামতের দিন মানুষগুলা সেখানে উঠবে, একটা মানুষের গায়ে কোনো কাপড় থাকবে না, কোনো পোশাক। মা আয়েশা কয়, রাসূল গো, আমাদের কি লজ্জা লাগবে না? রাসূল কয়, আয়েশা রে, একজন আরেকজনের দিকে তাকাইতেও পারবে না, তাকানোর সুযোগই নাই। প্রত্যেকটা মানুষ চিৎকার দিয়ে বলবে, আইনাল মাফার, আইনাল মাফার, বাগবো কোথায়, পালাবো কোথায়, বাগারও জায়গা নাই, পালাবারও জায়গা নাই, জমিন আর আকাশ দিয়া প্যাকেট করে রেখেছে কে?
ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। আজকের মাহফিলে যত মা বোন আছেন, যত বাবারা আছেন, যুবকেরা আছো, এই আয়াতটা মনে রাখবা। আল্লাহ পাক বলেন, বান্দারে মাটি ফাটায় তুই মাটিকে ভেদ করে কোথাও যেতে পারবি না, আকাশটা ছিদ্র করে আকাশের সীমানাও পাড়ি দিতে পারবি না। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, ও দুনিয়ার মানব জাতি, জিন জাতি, আমি তোমাদেরকে আকাশ আর জমিন দিয়ে প্যাকেট করে রেখেছি, এই প্যাকেট ছিদ্র করার ক্ষমতা কারো নাই। সিরিয়ার বাশার আল আসাদ যদি আকাশ ছিদ্র করতে পারত, বিমান চালায়া আকাশের ওই পারেই চলে যেত, কিন্তু প্যাকেট করে রাখছে কে? হাসরের মাঠে ফেরাউন আছে না নাই? আরো জোরে বলেন। নমরুদায় আছে না নাই? খোদাদ্রোহীরা আছে না নাই? সেদিন আল্লাহ পাক বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, রাজত্ব কার? আইনা আশজারুকা আইনা জিবালুকা। আল্লাহ সেদিন বলবে, ও দুনিয়া, তোর পাহাড়গুলি কোথায়, তোর গাছপালাগুলা কোথায়, তোর সমুদ্রগুলো কোথায় যারা গর্জন মারত, তোর পিঠের উপরে শাসকগুলা কোথায় যারা আমার বান্দাদের উপরে জুলুম করত। কি ভয়ানক ধরা সেদিন। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাক বলেন, একা একা আমার কাছে আসতে হবে, দল নিয়ে আসার কোনো সুযোগ নাই। একা আসবা একা, স্বামীর সাথে স্ত্রী থাকবে না, স্ত্রীর সাথে স্বামীও থাকবে না, ছেলের সাথে মেয়ে নাই, মেয়ের সাথে ছেলে নাই। ইয়া নফসি বলেন, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। হাসরের ময়দান বড় ভয়াবহ হবে। ও কলিজার যুবকেরা, আমলনামাটা রেকর্ড করে রাখে কে? এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? চুরি হয়, দাড়ি হয়, ডাকাতি হয়, মারামারি হয়, খুন হয়, ঘটনা ঘটার পরে সিসি ক্যামেরা দিয়ে বিচার হয়। আর আল্লাহ পাক আমাদেরকে বলছেন, প্রত্যেকটা মানুষের সিসি ক্যামেরা আমি লাগায় রাখছি। অকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ বলেন, প্রত্যেকের আমলনামা রেকর্ড করে তার গলার ভিতরে ঝুলায়া রাখছি, ঢুকায়া রাখছি, সেখান থেকে বের করে দিবেন কে? আমলনামা হাতে পায়া বলবে, মা লিহাজাল কিতাব। ও কিশোরেরা, কিশোর গ্যাংয়ের সদস্যরা, কারে তুই বন্ধু বানাইছস? যেই বন্ধু তোরে খুনের তালিম দেয়, যেই বন্ধু তোরে সিগারেট খাওয়া শিখায়, যেই বন্ধু তোরে ধূমপান শিখায়, যেই বন্ধু তোরে নেশা করা শিখায়, জুয়া খেলা শিখায়, এটা তোর বন্ধু হতে পারে না। তুই বন্ধু হবি তার ইসলামী আন্দোলনের দাওয়াত দেয় যারা।
ঠিক কিনা? আমার বন্ধু হবে ওই যুবক যেই যুবক কোরআনের আন্দোলনের দাওয়াত দেয়, নামাজের তালিম দেয়, ফজরের সময় যেই যুবক আমাকে জাগায়া জামাতে যাইতে বলে, ওই যুবকের সাথে বন্ধুত্ব দরকার আছে না? কারে তুমি বন্ধু বানাইছো? অমতাজুল ইয়াউমা আইয়ুহাল, যার সাথে যার মহব্বত তার সাথে তার জীবন কিন্তু শেষ, সময় কিন্তু শেষ। যাদের বয়স 40-এর উপরে চলে গেছে তাদের জন্য কবি কি সুন্দর করে বলেছেন, সেহেল সালে উমরে আজিজাত গুজার, সেহেল সালে উমরে আজিজাত গুজার, মেজাজে তো আজহা লতিফলে নিগাশ। আমার জিন্দিগি থেকে প্রিয় 40টা বছর চলে গেছে, এখনো মেজাজটা বাচ্চাদের মতো খেলাধুলা নিয়ে আসি, আখেরাতের ভয়ে জাগ্রত করতে পারি নাই। এমন মানুষ আছে না নাই? দাড়িও পাকছে, চুলও পাকছে, সারাদিন দোকানে বয়ে বয়ে লাল চা খায়, বিড়ি টানে, আর সিনেমা দেখে কান্দে, এমন মুরব্বী বাংলাদেশে আছে না? আমি কেন্দে দিস আমি বলেন আমি। অথচ হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বললেন, হাবিব আপনি জানায় দেন, সমুদ্র মহাসমুদ্রের পানি দিয়া জাহান্নামের আগুনকে ঠান্ডা করা যায় না, কিন্তু বান্দা বান্দির দুই ফোঁটা চোখের পানি দিয়া জাহান্নাম ঠান্ডা করা যায়। कैसे कैसे ताजेदारे रानिया शहजादिया, कैसे कैसे ताजेदारे रानिया शहजादिया, तन बदन सब गल गई है शक्ल सूरत क्या हुई। কত বড় বড় রাজা বাদশা, মুকুটওয়ালা রানী, কত সাহেবজাদা শাহজাদা, তাদেরকে কবরে দাফন করা হয়েছে। কবি বলেন, মাটিটা খুঁড়ে দেখো, একটা হাড্ডিও খুঁজে পাবা না, তাদেরকে মাটির সাথে মিশায়া দিছে কে? এই যে ভারত আমাদের সাথে এত বাহাদুরি দেখায়, ভারত নিয়ে আমি কখনই কোনো ওয়াজই করি না, আমার দরকার নাই। কারণ আপনাদেরকে একটা কথা মনে রাখি, ভারতের মানচিত্র যত বড়, ভারতের কলিজা তত ছোট। আর বাংলাদেশের মানচিত্র যত ছোট, আমাদের কলিজা তত বড়। আপনারা মুরব্বীরা সাক্ষী আছেন, ভারত আর পাকিস্তান গত 60 বছর ধরে খালি যুদ্ধই লাগে। লাগছে নি কোনোদিন? কথা বলে না, লাগছে নি কোনোদিন? কারণ বালা করে জানেন, এত বলেন এত। আমি আপনাদেরকে একটা মজার কথা বলি। আমার যেই গ্রামে জন্ম, আমার পাশের বাড়িতে দুই ভাই ঝগড়া লাগতো। এটা আমরা ছোটবেলা প্রাইমারি স্কুলে থাকতে দেখছি। মনোযোগ আছে? তা আমাদের এলাকায় কাইল বলে ওই যে মশাল, এটা দিয়ে যে ধান বানে গুড়ি করে, আগে ছিল না? না ঢেকির মতো না, এটা ঢেকি না, হ্যাঁ, সে আছে না বড় বড় এরকম আগে আসিল না, এটারে কি কয়? সে শুনি আর কি কথা কয় কি। তো বাড়িটা এরকম বড় বাড়ি, দুই বাইয়ে ঝগড়া লাগতো, লাগলে দুই বাইয়ে দুইটা ছেচুরি লইতো, লইয়া এই বা এদিক থেকে যায়, হেদা হেদিক থেকে আইয়া একদম কয় তোরে আজকে শেষ, হেতে কয় তোরে শেষ, কাছে যায় দেয় না। মনোযোগ আছে? তো একদিন এমন ঝগড়া লাগছে মনে হয় যে আজকে মাইরেই ফেলবে। তো আমি তো কাছে, আমার আব্বাও আসছে, আব্বা আবার ওই যে বিচার টিচার করতেন, ইয়া টিয়া করতেন। তা আব্বারে কইলাম, আব্বা এ তো মাইরেই ফেলবে, ধরেন না। আব্বা কয় ধরা টরার দরকার নেই, এমন 40 বছর ধরে চলতেছে কিন্তু দেয় না। কয় বছর চলে? ভারত পাকিস্তান রে কয় মাইরালামো ধরে আলামো, পাকিস্তান কয় সেচালামো, এরপরে ঠান্ডা। এটা 60 বছর ধরে চলে, ভবিষ্যতে এটা যুদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা। আমাদেরকে হুমকি দিয়া লাভ নাই, কারণ ক্যালকাটার খবর নিয়ে দেখো, এখন কয় বাংলাদেশের দাদুরও না হইলে আমাদের বাত নাই, হাসপাতাল বন্ধ, বলো হাসপাতাল, হোটেল, রিক্সা, পেঁয়াজ এখন কোথায় ডালছে? আরো জোরে বলেন কোথায়? তবে ভারতের লজ্জা দিয়ে আমরা যুদ্ধ করতে চাই না। লজ্জাটা কি শোনেন, ভারত যেই জিনিসগুলো নিয়ে অহংকার করে সবগুলো আমাদের মুসলমানের হাতে তৈরি করা। তাজমহল দিয়া ভারত কোটি কোটি টাকা ডলার কামাই করে, কিন্তু তাজমহল হিন্দুরা বানাইছে না মুসলমানেরা। যে রমণীর জন্য তাজমহল বানাইছে, মমতাজের গর্ভে 14টা সন্তান, তার সন্তান আর নাতিদের মধ্যে হাফেজে কোরআন, আলেমে কোরআন আছে না না? তাজমহলের ইঞ্জিনিয়ার ছিল 37 জন। কয়জন? কয়জন? ওস্তাদ আহমেদ লাহোরীর নেতৃত্বে 37 জন ইঞ্জিনিয়ার তাজমহলের ডিজাইন করছে। তাজমহলের আর্কিটেকচার ছিলেন তারা 37 জন, সবাই ছিল মুসলমান। শুধু তাই নয়, তাজমহলের প্রত্যেকটা কারিগর ছিল মুসলমান। শুধু তাই নয়, তাজমহলের যেই জিনিসগুলা দিয়া সাজাইছে সবগুলা মুসলমানদের হাতে তৈরি করা। ভারত কুতুব মিনার নিয়ে অহংকার করে, এই কুতুব মিনার তৈরি করেছেন কুতুবউদ্দিন আইবেক, যিনি হাফেজে কোরআন ছিলেন। কুতুব মিনারের প্রত্যেকটা ইট আমার মুসলমানের হাতে তৈরি করা। ভারতের লাল কেল্লা নাম শুনছেন? কি কেল্লা? ভারতের স্বাধীনতা দিবসে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীরা যে লাল কেল্লার ভিতরে অনুষ্ঠানটা করে বক্তৃতা দেন, ওই লাল কেল্লার প্রত্যেকটা ইট মুসলমানের হাতে তৈরি করা। কার দ্বারা সিন্নি খাইলি? কার দ্বারা সিন্নি খাইলি? মোল্লাই চিনলি না।
কথা বাড়াবো না, এতটুকু বলে দিয়ে যাব। ইসলামী আন্দোলনের কর্মীরা অত্যাচার খাইতে খাইতে অত্যাচারিত হতে হতে সবগুলো বিদেশ গিয়া গত 16 বছর দেশের অর্থনীতিকে প্রবাসীরা টিকায় রাখছে। এখানে ইসলামওয়ালাদের অবদান বিশাল বড় আছে না নাই? চিল্লায় বলো, আছে না নাই? কথা ঠিক না? সুতরাং এত বাহাদুরি দেখায় না, কার দ্বারা সিন্নি খাইলি বেড়া মোল্লাই চিনলি না। এখন পেঁয়াজ কই ডালছে, আলু আলু রাস্তা। বাংলাদেশের দাদুদের দরকার, তো বাংলাদেশের দাদুদের দরকার হলে বাহাদুরি দেয়। আর দেখেন সাংবাদিকের নমুনা কি, মনে হয় যেন গাঁজা টানতে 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 যখন হাই স্পিডে যায় তখন আয়া নিউজ প্রেজেন্ট করে বাংলাদেশ থাকবে না, তো তুই বিষ খেয়ে মরি যা। মার চাইতে কথা কেন, মার চাইতে তোর বাংলাদেশ লিয়ে চিন্তা করার দরকার, তোর সরকার তুই তেল দে। এই দেশ আমাদের দেশ, কথা ঠিক কিনা? আমরা আগেও ছিলাম, এখন আছে, ভবিষ্যতেও। কারণ এই জমিনে জিকির হয় কার? এই জমিনে আল্লাহওয়ালারা আছে না নাই? এই জমিন কোরআনের জন্য প্রস্তুত, শুধু আমাদেরকে ভূমিকা রাখার দরকার আছে না নাই? জমিন তৈরি করে দিছে কে? আজহারিরে দেশের থেকে বাইর করছে মাত্র 2 মাহফিল করে কেয়ামত। আপনাদের জীবনে এত লোক মাহফিলে দেখছেন? এখন সব মিডিয়া গিয়ে বসে থাকে, লাইভ করা দরকার। এখন হুজুকে বলেন, হুজুকে, এটা গণজোয়ার, এটা কোরআনের জোয়ার। এটা কিসের জোয়ার? উৎফুল্ল হবে হলে হবে না। 5ই আগস্টে যেটা হয়েছে এটা গণবিপ্লব হয়েছে। আমরা থামতে হবে তখন কোরআনের বিপ্লব হবে যখন। এর আগে আমাদের কোনো বিশ্রাম, বলেন এর আগে আমাদের কোনো বিশ্রাম। নারী পুরুষ সকলের কপালে চুমু দিয়ে বলে যাই, আগামীতে কোরআনের রাজ কায়েমের জন্য চেষ্টা করতে রাজি আছেন মুসলমান? দুই হাত উঁচু করে আমার আল্লাহকে দেখায় দেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন বুঝার তৌফিক দান করুক। কিয়ামতের ব্যাপারে কথা বললাম, কারো পরিচয় দিয়ে বাঁচা যাবে না, নিজের আমল ঠিক করার দরকার আছে তো। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ তাআলা, নরসিংহপুর ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আজকের এই কোরআনের মাহফিল শেষ করে গভীর রজনীতে তোমার দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে কোরআনের মাহফিল কবুল করে নাও। আমাদের দোয়া দুরুদ সালাম সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, সোহাদাই কেরাম, সিদ্দিকিন, সালিহিন, আকাবেরিদিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালিহিন, মুমিন মুমিনা শুয়ে আছেন, সকলের রহর পরে পৌঁছায় দাও। আজকের কোরআনের মাহফিল কবুল করে নাও। এলাকায় যত কবরস্থান আছে সকল কবর আযাব মাফ করে দাও। আমার মা বোনদের জীবনের গুনাহ ক্ষমা করে দাও। যাদের সংসারে অভাব আছে অভাব দূর করে দাও। যাদের ছেলে মেয়ে কথা শোনে না হেদায়েত দান করে দাও। আয় আল্লাহ, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত পয়দা করে দাও, আনুগত্য করার তৌফিক দান করে দাও। আজকের কোরআনের মাহফিলে যত সাদা দাড়িওয়ালা বান্দারা এসেছেন, আল্লাহ সাদা দাড়িওয়ালা বান্দাদের জীবনের গুনাহ মাফ করে দাও, সিদ্দিক আকবরের সাথে কবুল করো। আজকের মাহফিলে যত তরুণ আছে, যুবক আছেন, আমার কলিজার যুবকগুলা, তরুণগুলা, আয় আল্লাহ যৌবনের কারণে অপরাধে জড়ায় যায়, তুমি রহমান, তুমি রাহিম। আজকে কোরআনের মাহফিলে তারা এসেছেন, আল্লাহ দয়া করে যুবকদেরকে মাফ করে দাও, খাব্বাবার বেলালের মতো কবুল করে নাও, এই মাহফিল তুমি কবুল করো। আয় আল্লাহ, আমাদের প্রিয় জামাল উদ্দিন ভাই, মাওলানা কামাল উদ্দিন ফারুক সহ আয় আল্লাহ যারাই এই মাহফিলের সাথে জড়িত আছেন, আয় আল্লাহ সকলকে তুমি কবুল করো। কামাল উদ্দিন, হেলাল উদ্দিন, আব্দুল আজিজ সৌদি রতন ভাই, গাজী সিরাজুল ইসলাম, আবু ইউসুফ স্বপন, আনোয়ার হোসেন স্বপন ভাই, আলাউদ্দিন, গোলাম কিবরিয়া, হালিম মানিক, আয় আল্লাহ অলিউদ্দিন, আনোয়ার হোসেন সহ, ফখরুল ইসলাম মিলন ভাই সহ, আয় আল্লাহ যারাই মাহফিলের সাথে জড়িত যত মেহমান সকলকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ বিদেশে যারা আছে কামাই রুজিতে বারাকা দান করো। আয় আল্লাহ এই মাহফিলের জন্য অনেকে অনেক জায়গা থেকে টাকা দিয়েছেন, আল্লাহ যারা দান করেছে তাদের দানের বিনিময়ে বিপদ দূর করে দাও। আল্লাহ সাপরাশিয়ার চক্ষু হসপিটালকে তুমি কবুল করো। যত আলেম ওলামারা কথা বলেছেন তাদেরকে কবুল করো। দেলোয়ার হোসেন ফরহাদকে তুমি কবুল করো, তার বংশের কবর আযাব মাফ করে দাও, তার আম্মাকে তুমি জান্নাতে উঁচু মাকাম দান করে দাও। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলে কথা বলেছেন ওমর ফারুক ভাই, কথা বলেছেন নিজামুদ্দিন ফারুক সাহেব, কথা বলেছেন সাদিকুর রহমান আজহারি সাহেব, যারাই কথা বলেছেন আল্লাহ তাদের কণ্ঠকে তুমি হেফাজত করো। আমার বাংলাদেশকে কোরআনের জন্য কবুল করো, আমার বাংলাদেশকে তুমি কোরআনের জন্য কবুল করো। বাংলাদেশের আর্মি, সেনাবাহিনী, বিজিবি, ডিবি, র্যাব, পুলিশ প্রশাসনে যারা আছে আল্লাহ তাদেরকে কোরআনের জন্য কবুল করে নাও। এই প্যান্ডেল, লাইটিং, মাইকিং যারা করলেন ব্যবসায় বারাকা দান করো। আয় আল্লাহ, যত যুবকেরা বেকার আছে কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আমাদের হৃদয়ে যত অভাব অনটন আছে দূর করে দাও। ছোটখাটো বড় যত বিপদ আছে বিপদ থেকে হেফাজত করো। হায় আল্লাহ, আমার বাংলাদেশটাকে রহমতের চাদর দিয়ে ডেকে দাও। যারা কোরআন বোঝে না কোরআন বোঝার তৌফিক দিয়ে দাও। বিশ্ব নবীকে স্বপ্নে দেখার তৌফিক দান করো। এই মাহফিলটা প্রতি বছর করতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, এই স্কুলের মাঠ, এই গ্রামে যতগুলা মসজিদ আছে, যতগুলা গোরস্থান আছে, ঈদগাহ আছে, আল্লাহ ফোরকানিয়া মাদ্রাসা আছে, জমিদাতাদের মা বাবার জন্য জান্নাতে ঘর বানায় দাও। এই মাহফিলটা করতে পারে প্রতি বছর সেই তৌফিক দান করো। আল্লাহ যেদিন দুনিয়া থেকে বিদায় নেব জবানে পড়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা।